পঁচিশে ডিসেম্বরে ঘুরতে গিয়ে এরকমই প্রবলেম পড়তে হবে সেটা আমরা কোনোদিনই ভাবিনি। আমরা তালতলায় গেছিলাম আর এত মানে কি বলবো এত প্রবলেম হয়েছে।
তো ফ্রেন্ডস আমরা এখন যাচ্ছি ভাইরাল তালতলা। আর ঘরের ইন্ট্রোটা দিতে পারিনি, ঘরের ইন্ট্রোটা দিতে পারিনি গাইস, ঘরের ইন্ট্রোটা। আর তো
যাবো।
তো আমরা এখন যাচ্ছি তালতলায়। তো এখন আমার সাথে অনেকেই আছে, আমরা ছজন আছি। তো গাইস এই একজন আছে, এই একজন, এই একজন, এই একজন, এরা কেউ মুখ দেখাচ্ছে না। তো তো আমি যাচ্ছি, গিয়ে আর মুখ দেখাচ্ছি তোমাদের সাথে। তো চলো গাইস।
ওখানে
আর তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা এই ভিডিওটা সাতাশ তারিখ কি আঠাশ তারিখে দেখতে পাবে। আর তোমরা এই ভিডিওটা কবে দেখছো প্লিজ কমেন্টে তোমরা জানাবে। তোমাদেরকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখো গাইস, পুরো ভিডিওটা দেখো।
ভিড়টা হয়েছে দেখ। তো ফ্রেন্ডস ভিড়টা কত হয়েছে দেখো গাইস, মাঠে নেমে গেছে কেউ মাঠে। জি বাবা আজকে আসবে না, এটা কোনো কথা না। ভিড়টা দেখালি আর যাবে না গাড়ি। আমরা ওদিকে দিয়ে আসো, আমরা সেখানে পুরো লাস্টে গেছিলাম। চলো চলো চলো। এই জিমরা এসছে কি দেখ তো। এই তো এই এই দাদাটাকে চিনি, এই দাদাটাকে চিনি।
সেই বাচ্চা মেয়েটা, সেই বাচ্চা মেয়েটা ওই তো, ওই তো
কোথায়? এই আরিয়ান, আরিয়ান, ওই তো, ওই তো আরিয়ান। এই আরিয়ান চল চল আসবো, এসছে আরিয়ান।
এই বাচ্চা মেয়েটা
হ্যাঁ হ্যাঁ, ওই দাদাটাকেও চিনি। চল। তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি তালতলায়। আর চলো দেখো কত ভিড় হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ।
তো গাইস সত্যি কথা বলতে গেলে আমরা এসেছিলাম দুটোর সময়, তো তখন অতটা ভিড় হয়নি। আর এখন চারটে বাজে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর এ আমরা এক তখন আমি ব্লগ করতে পারিনি, আমরা রিলস বানাচ্ছিলাম, তো তাই ব্লগ করিনি। তো আমাদের রিলস ভিডিও ফিডিও সব হয়ে গেছে, তো তারপর ব্লগটা করছি। আর অনেকেই এসেছিলো, আরিয়ান এসেছিলো, দেখা হচ্ছে। আর তারপর ব্লগটা করছি। আর আমি ভয়েস ওভার দিলাম, কেন কি এখানে তো মিউজিক মিউজিক চলছে, তাই ভয়েস ওভার দিয়েছে। তোমরা দেখো কত ভিড় গাইস, আর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। আর আজকে পঁচিশে ডিসেম্বর, তাই জন্য ভিড় হয়েছে। আর এরা এদিকে বসে আছে। আর আমরা তো গেছিলাম ছজন। আর
তো এখানে বক্স চলছে তাই কিছু শোনা যাচ্ছে না। গাইস আজকে পঁচিশে ডিসেম্বর, ভিড়টা দেখো গাইস, ভিড়টা।
আরো এদিকে, এদিকে আরো গাইস, এই দেখো
এই লোকের ভ্যান।
জিমটা আসছে না তো।
তো ফ্রেন্ডস, তো আমরা এখানে বসে আছি এখন। আর দেখো,
তো গাইস যখন পাঁচটার দশ পনেরো হয় তো গাইস তখন ভিড়টা দেখো গাইস, প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে, গাড়ি যেতে পারছি না গাইস। আর আমি ভাগ্যিস আমরা আগে ভিডিও বানিয়ে নিয়েছি, তাও আমার ভিডিও অতটাও হয়নি, তিন চারটে মতন ভিডিও বানিয়েছি। আর দেখো গাইস সবাই মাঠেও লেবে গেছে অনেকজন, আর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। আজকে পঁচিশে ডিসেম্বর, প্রচুর ভিড় হয়েছে। আর আর তারপর এরা তো এদিকে সবাই সবাই ব্লগ করতে ব্যস্ত, আর আমার ফোনে চার্জও ছিল না, তো তারপর আমি এই আমার ফোন থেকে ভিডিওটা করতে পারিনি। তার আর একটা বন্ধুর ফোন থেকে নিয়ে ভিডিওটা হচ্ছিল। আর গাইস এই দেখো, একে দেখো কি সেরেছে। তো একটা বাচ্চা ভয় পাচ্ছে, তো তারপর ছেলেটা আবার বললো ঠিক আছে ঠিক আছে। তো তারপর এখানে ভাই আমি তো মানে এখানে আগে এটা ভাইরাল তালতলা এখন হয়েছে, আর আগে এটা ছিল কি বলো কি কাল ভৈরব না কি একটা জায়গার নাম ছিল এটা। আর তো সেখানে ভূতের ভয়তে কেউ আসতো না, আর এখন তো তোমরা দেখো এখন এখন মানুষের ভিড় এতই বেড়ে গেছে, আগে তো কেউ আসতো না, এখন সবাই আসে। তো যাই হোক গাইজ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা বেশি বড় করব না, এই চার মিনিটের ভিডিও, আর বেশি বড় করতে চাই না গাইজ। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তো তোমরা সবাই প্লিজ ফলো করে দিও। আর আমি এটা নতুন আইডি আমার, আমি ইউটিউব খুলেছি, নতুন নতুন করছি, তো প্লিজ তোমরা আমার সাপোর্ট করো। তো বাই গাইজ।